হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি fish tikka kabab, অর্থাৎ পাঙ্গাস মাছের টিক্কা কাবাব তৈরি করে দেখাবো আজকে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 3 পিস পাঙ্গাস মাছ। এর মধ্যে লেবু এবং লবণ দিয়ে ভালো করে কষলে ধুয়ে নেবো। এতে করে পাঙ্গাস মাছের যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। আমার ধোয়া হয়ে গেছে, আমি মাছটা একটু সেদ্ধ করে নেব 2 মিনিট। বিয়েবাড়ির কাবাব কিন্তু সবারই অনেক পছন্দের এবং প্রিয় একটি খাবার, কিন্তু আজকের মাংসের কোনো কাবাব দেখাচ্ছি না। পাঙ্গাস মাছের কাবাবটা খেতে কিন্তু অনেক মজাদার হয়ে থাকে, না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছের কাবাব। আমার 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিটের মধ্যে মাছটাও সেদ্ধ হয়ে গেছে। দেখেন আমি মাছের চামড়াটা ছাড়িয়ে নেব, এই চামড়াটা আমি কাবাবে ইউজ করব না। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণে। মাছের কাবাবের মধ্যে অবশ্যই গোটা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, আদা রসুন বাটা না দিয়ে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণের পেঁয়াজ এবং 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণের লবণ, 1 চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণের হলুদ গুঁড়া ও হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। তারপর ভালো করে একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নেব মশলাগুলো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ওয়েস্টার্ন সস আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সয়া সস। ওয়েস্টার্ন সসটা যদি না থাকে না দিলেও হবে, আর সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো 2টা আলু সেদ্ধ। আলুটা আমি আগেই সেদ্ধ করে মাখিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে সব উপকরণগুলো একটু মিক্সড করে নেব। গোটা মশলা দিয়ে কাবাব তৈরি করলে এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। অবশ্যই পেঁয়াজ কাঁচামরিচ সব গোটা দেওয়ার চেষ্টা করবেন। মাছ এবং দিয়ে দেবো 1 প্যাকেট ম্যাগি মশলা। তারপর ভালো করে সব মিক্সড করে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিট করা যাবে না, আর এখানে কোনো পানি ইউজ করা যাবে না। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তারপর ভালো করে সব একটু মিক্সড করে নেব। তারপর এটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর দিয়ে দেব একটু লেবুর রস, এতে করে পাঙ্গাসের যে ঘ্রাণটা থাকে সেটা আর থাকবে না। দিয়ে দিব 1 চামচ পরিমাণের মাছের কাবাবের মশলা। এটা আমি আর বাসায় তৈরি। এই মশলার যদি ভিডিও কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিও শেয়ার করে দেব। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। টিক্কা কাবাব বা জালি কাবাব যে যেটাই বলেন, যে কেউ গোল করে নেন কেউ চার কোনা করে নেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে করে নিতে পারেন। আমি আমার মতো করে নিচ্ছি, আমি চার কোনাও করছি, গোল করেও করে নিচ্ছি। সাধারণত বিয়েবাড়িতে মাংসের কাবাবটাই দেখা যায়, ফিশ কাবাবটা খুব কমই দেখা যায়। বাট পাঙ্গাস মাছের এই কাবাবটা যদি বিয়েবাড়িতে দেওয়া যায় তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা pangas macher kabab.
তারপর একটা পাত্রে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, সামান্য লাল মরিচের গুঁড়া এবং সামান্য লবণ। তারপর নর্মাল তাপমাত্রা পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব পাতলা, এটা দিয়ে আমি পোর্ট করব। এই কাজটা আপনারা ডিম দিয়েও করতে পারেন। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি মুড়ি, মুড়িটা আমি ব্লেন্ড করে নিয়েছি। মুড়ির বদলে আপনার ব্রেড ক্রামটাও ইউজ করতে পারেন। তারপরে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে গুল চুবিয়ে তারপর মুড়ির মধ্যে পোর্ট করে নেব। অবশ্যই কর্নফ্লাওয়ারটা আপনারা ডান হাত দিয়ে ইউজ করবেন আর মুড়ির কাজটা আপনারা বাম হাত দিয়ে করবেন। এই কাজটা অবশ্যই খেয়াল করে করবেন, এতে করে আপনাদের কাবাবটা একদম পারফেক্ট হবে। দেখেন আমার কিন্তু পোর্ট করা হয়ে গেছে। এখন ভাজবো। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেব মাছের কাবাবগুলো। এটা কিন্তু পাঙ্গাস মাছের কাবাব, এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এটা প্রায় রেডি হয়ে গেছে। দেখেন আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পাঙ্গাস মাছের টিক্কা কাবাব। এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা সাদা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা কিন্তু বিয়ে বাড়িতে আপনারা তৈরি করে দিতেই পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার fish tikia kabab. এটা অল্প সময়েই তৈরি করতে পারবেন ঘরে থাকা কিছু মশলা দিয়ে। এটার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই, এটা কোনো মশলা বাইরে থেকে আনা লাগবে না, সব মশলাটাই আমাদের ঘরে আছে। দেখেন এটার পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।